সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানদের কাছে। আমি শিক্ষিত মানুষকে জিজ্ঞাসা করতে চাই, বলেন সেভেন্টি পার্সেন্ট দুনিয়ার ধন সম্পদ কাদের কাছে? আমেরিকার কাছে, কানাডার কাছে, অস্ট্রেলিয়ার ইংল্যান্ডের কাছে, না ইউরোপের কাছে, না জাপানের কাছে? সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে। আপনি মানবেন না, আপনি আমারটা তালা নোট করেন, তারপরে গুগলে যা তালাশ করেন, গুগল আপনাকে আমার কথাই বলবে যে সেভেন্টি পার্সেন্ট সম্পদ দুনিয়ার মুসলমানের কাছে। সংখ্যায় দুইশো কোটি, খাই বেশি পড়ি বেশি। আমি তো বলি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে দুনিয়াকে জানাইতে চাই, হয় যদি আজকে দুইশো কোটি মুসলমান আমার কথা শুনতো, পাঁচ বৎসর যদি মুসলমান, কেননা আমাদের ঘরে যেই ব্যবহৃত কাপড় আছে, আমি আমার ঘর বলি দশ বৎসর।